Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 6 থেকে যে একদম তোমাদের শেষের দিকে, মানে ইউনিট 3 শেষের দিকে হ্যামলেট বলে যে ড্রামাটা ছিল উইলিয়াম শেক্সপিয়ারের, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো আজকের কোয়েশ্চেনগুলো তোমাদের সব কিন্তু 10 মার্কসের এবং এরপরে আমি তোমাদের 5 মার্কসেরগুলো নিয়েও কিন্তু আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের কিন্তু এক্সামের জন্য খুব হেল্পফুল হবে এই ভিডিওটা, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে তোমাদের 1 নম্বরে আছে হচ্ছে Hamlet as a revenge tragedy. এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এই কোয়েশ্চেনটা, হ্যামলেট অ্যাজ এ রিভেঞ্জ, শুধুমাত্র ট্র্যাজেডি না, এটা কিন্তু একটা রিভেঞ্জ ট্র্যাজেডি, ঠিক আছে? Question number 2, Hamlet as a tragic hero. এখানে তোমার হ্যামলেটের রোলটা চেয়েছে, এটা তোমাদের এভাবেও আসতে পারে যে discuss the role of the Hamlet, বা হচ্ছে sketch the character of Hamlet, বা Hamlet as a tragic hero, বিভিন্নভাবে আসতে পারে হ্যামলেটের রোলটা, এটাও কিন্তু তোমাদের বেশ ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? Question number 3, discuss the grave digger scene. Grave digger scene কিন্তু হ্যামলেটের একটা খুব ইম্পর্টেন্ট সিন আছে, এটা তোমাদের কিন্তু এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা 10 মার্কসেও আসতে পারে, আবার 5 মার্কসেও আসতে পারে। Question number 4, discuss the major themes. এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই ড্রামাতে যে থিমগুলো আছে, যেরকম হচ্ছে এখানে বিট্রায়াল দেখতে পাই আমরা, এখানে আমরা হচ্ছে রিভেঞ্জ দেখতে পাই, এখানে তারপর কনস্পিরেসি দেখতে পাই। তো এই সমস্ত কিছু কিন্তু এই ড্রামাটার ইম্পর্টেন্ট থিমের মধ্যে রয়েছে, তো এটা তোমরা অবশ্যই পড়বে। হ্যাঁ, 5 নম্বরে আছে হচ্ছে role of super natural elements. এটাও ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট সুপার ন্যাচারাল এলিমেন্টস। শুরুতেই দেখো, এই ড্রামার শুরুতেই কিন্তু আমরা হচ্ছে কিং হ্যামলেটের ঘোস্টকে দেখি, এছাড়াও অনেক কিন্তু সুপার ন্যাচারাল এখানে এলিমেন্টসের আমরা ব্যাপার দেখতে পাই। তো এই 5টা কোয়েশ্চেন তোমাদের 10 মার্কসের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি আর একবার তোমাদের রিভাইজ করে দিচ্ছি। 1 নাম্বারটা হচ্ছে Hamlet as a revenge tragedy, 2 number হচ্ছে হ্যামলেটের রোলটা বা Hamlet as a tragic hero, question number 3 discuss the grave digger scene, question number 4 discuss the major themes, R question number 5 role of supernatural elements. এই 5টা কোয়েশ্চেন তোমাদের কিন্তু হ্যামলেট থেকে পড়তে হবে 10 মার্কসের জন্য, ঠিক আছে? আচ্ছা দেখো, তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। আর দেখো দুটো নাম্বার আছে এখানে দেওয়া, তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? চলো এতটুকুই থাকলো আজকের ক্লাসটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.